এরকম একটা চরিত্র করতে গেলে প্রথমে তৈরি হয় সেই বন্ডিং, ক্যামেরার পিছনে ওই ওই তাগিদটা না থাকলে, ওই বন্ডিংটাও না থাকলে তাহলে ভালো কাজ করা যায় না। তুমি কিন্তু মিমি থেকে মিলি হয়ে গেছো। আমি চরিত্রটা নিয়ে খুব আশাবাদী, এখন যেটা রিলিজও করবে এটা আমার কাছে পুরো একটা স্বপ্নের মতন। অথই আমার আমার জীবনে, আমার জার্নিতে, আমার ক্যারিয়ারের জার্নিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কাছের একটা দারুণ এক্সপিরিয়েন্স, যেটা আমি আমার সারা জীবন আমার সাথে রাখতে চাই।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আমার সঙ্গে রয়েছেন ভীষণ পছন্দের অভিনেত্রী Mimi Dutta. মিমি, স্বাগত আর্টিস্ট টিভিতে।
Thank you, thank you.
অথই একটা মঞ্চ সফল নাটক, সেটা আবার বড় পর্দায় আসতে চলেছে, তো সে কতটা এক্সাইটেড তুমি, প্রথমে এটা বলো।
খুব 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 এক্সাইটেড, খুব নার্ভাস। কি বলবো, মানে অথই নাটকটা যেরকম তুমি বললে যে অত্যন্ত সফল একটি নাটক, তা সেটা যখন বড় পর্দায় তৈরি হবে এটা শুনেই আমি খুব ভয় পেয়েছিলাম, খুবই কি বলবো এক্সাইটেড হয়েছিলাম মানে একসঙ্গেই। তার কারণ আমি নাটকটাতে অভিনয় করিনি, তো নাটকটা যেহেতু আমি পার্ট ছিলাম না, ডিরেক্টলি আমাকে সিনেমাতেই কাস্ট করা হয়েছে। এই মিলি বলে একটা ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ অথই জার্নিতে একটা খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র। তো আমি তখন জানতে পেরে খুবই নার্ভাস ছিলাম, খুবই মানে ভয় পেয়েছিলাম। কিন্তু ওই যে বললাম, আমার মাথার উপরে যারা ছিলেন, অনির্বাণদা, অর্ণদা, পুরো পুরো টিম, এই অথইর পুরো টিম, ওনারা না থাকলে মিলি চরিত্রটা করা আমার মনে হয় যে আমি পারতামই না করতে আর কি। মানে এক কথায় বললে আমি পারতামই না করতে।
তুমি যেটা বলছিলে যে তোমার কাছে এটা খুব মানে কঠিন ছিল ব্যাপারটা, আর তুমি যেহেতু এই মঞ্চে নাটকটার পার্ট ছিলে না, সেখান থেকে একেবারে সরাসরি মানে তুমি বড় পর্দায় অথইতে অভিনয় করছো, তুমি মঞ্চে অথই নিশ্চয়ই দেখেছো, তোমার জন্য কতটা কঠিন ছিল এই যাত্রাপথটা?
ইয়েস ইয়েস, ওটাই বলছি, ভীষণ কঠিন ছিল। তার কারণ হচ্ছে আমি দলের মেম্বার নই। প্রত্যেকদিন যারা নাটকে অভিনয় করেন তারা তো একটা টিম হয়ে যায়, তারা তো একটা পরিবার হয়ে যায়। এবারে আমি একদম বাইরে থেকে এসে যদি শুধু আমি মানে অর্পণকেই চিনতাম, যে যার সাথে আমি আগে কাজ করেছি, যে এখানে আমার ভাইয়ের চরিত্রটি করছে মুকুল, তো শুধু তার সাথে আমার বাইরে আলাপ ছিল, এছাড়া কারোর সাথেই আমার, আর সোহিনীদির সাথে আলাপ ছিল। সোহিনীদির সাথেও অনেক আগে, অনেক ছোটোবেলায় একটি ধারাবাহিকে পাঠ করেছিলাম, সে তো অনেক বছর আগেকার কথা। কিন্তু এছাড়া কারোর সাথে আমার খুব একটা আলাপ ছিল না, বা প্রত্যেক দিনের কাজের ওঠাপড়া ছিল না। তো যারা প্রত্যেক দিন দল করে তারা একটা ফ্যামিলি তৈরি হয়ে যায়। তো সেখান থেকে এসে আমি যখন সিনেমা করতে আসলাম, আমার কাছে তো এই এই নাটকটা আমরা আমরা এই অথেলোর সম্বন্ধে অনেক কিছু জানি, অনেক সিনেমায় দেখেছি। তো সুতরাং আমার মনে হচ্ছিল যে এরকম একটা চরিত্র করতে গেলে প্রথমে তৈরি হয় সেই বন্ডিং, সবার সাথে সবার একটা আমাদের কি বলবো ক্যামেরার পিছনে ওই ওই তাগিদটা না থাকলে, ওই বন্ডিংটাও না থাকলে তাহলে ভালো কাজ করা যায় না। তো তখন আমাকে এ মানে প্রত্যেকটা মানুষ যেভাবে আমাকে আপন করে নিল, আমি কখনো মনে হয়নি আমার এক মুহূর্তের জন্য যে আমি নাটকটাতে পাঠ করিনি। প্রত্যেকটা মুহূর্তে আমার মনে হচ্ছে আমি তো এদেরই একজন। তো আমিও নিজেকে এদেরই একজন মনে করানোর আপ্রাণ চেষ্টা করেছি, এবং এরাও আমাকে এক নিমিষে এত আপন করে নিয়েছিল।
তার জন্যই হয়তো ক্যামেরা মানে কি বলবো, যখন আপনারা সিনেমাটা দেখবেন বড় পর্দায় তখন হয়তো সেটা মানে ফুটে উঠবে, বা আমাকে যার মানে ওনারা দেখেছেন যখন ওরা আমাকে বলেছেন যে তুমি কিন্তু মিমি থেকে মিলি হয়ে গেছো, মানে প্রথম ওয়ার্কশপেই বলেছিলেন। তো ওটা অ্যাডাপ্ট করতে আমার অনেক বেশি ইজি হয়েছে।
আর এই যে মিলি চরিত্রটা মূলত তোমার অভিনয়ের জীবনে, মানে তোমার ফিল্মোগ্রাফিতে হয়তো সত্যি একটা ল্যান্ডমার্ক হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম হয়ে থাকবে। তার কারণ আমি চরিত্রটা নিয়ে খুব আশাবাদী এবং আমাকে যে ভাবা হয়েছে এরকম একটা চরিত্রে, এরকমভাবে যে আমাকে কাস্ট করে ফেলা হয়েছে এবং আমি যে পুরো কাজটা করে ফেলেছি এবং এখন যেটা রিলিজও করবে, এটা আমার কাছে পুরো একটা স্বপ্নের মতন। এখন একটা পুরো ঘোরের মধ্যে আছি, বিশ্বাস করতে খুব এখন অবাক লাগছে। প্রত্যেকটা মুহূর্তে বিশ্বাস করতে করতে যাচ্ছিলাম, যেদিন আমাকে ফোন পেয়েছিলাম, যেদিন তারপরে ওয়ার্কশপ করলাম, তারপরে যে মানে প্রথম যেদিন স্ক্রিপ্ট পড়লাম, পুরো পুরো প্রসেসটাই বিশ্বাস করতে করতে গেছি। আজও বিশ্বাস করতে পারছি না যে সত্যি আমি এই অথইয়ের একজন মেম্বার, আমি একটা চরিত্র। এবার মানুষের মানুষের দেখার পালা, চোদ্দোই জুন মানুষ যখন হলে গিয়ে দেখবেন ছবিটি, এবং তখন আশা করছি যে সেই ফিডব্যাকটা আরও কাছ থেকে পাবো যে কীরকম মানুষের লাগলো। আর আর অথই আমার আমার জীবনে, আমার জার্নিতে, আমার ক্যারিয়ারের জার্নিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কাছের একটা দারুণ এক্সপিরিয়েন্স, যেটা আমি আমার সারা জীবন আমার সাথে রাখতে চাই।
অথইতেও যেই জিনিসটা খুব বেশিভাবে দেখানো হয়েছে, প্লাস আমাদের জীবনেও যদি আমরা দেখি ভালো আর মন্দের একটা দ্বন্দ্ব চলতে থাকে। এই ভালো মন্দ এখন দেখবে সোশ্যাল মিডিয়া খুললেই প্রচুর কটূক্তি, ট্রোল, এই জিনিসগুলো আসে।
আছে আছে হ্যাঁ,
কতটা এফেক্ট করে তোমাকে?
আমাকে একদম এফেক্ট করে না, কারণ আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে আমার জীবনটাকে আটকে রাখিনি। তো আমার জীবনে আরও অনেক কিছু করার আছে। আমার অফ টাইমে আমি আমি অনেক কাজ করি, আর আমার একটা সংসারও আছে, আমার বাড়িতে প্রচুর মানুষ আছে। তো আমার কাজ মানে শুটিং, শুটিং ছাড়া আমার নিজের অনেকটা সময় লাগে আরও আরও অনেক কিছু করার জন্য। তাই কোনো খারাপ জিনিসে বা কোনো নেগেটিভ জিনিসে আমি খুব একটা নিজে ঢুকি না, আর কাউকে ঢুকতে আমি এনকারেজও করি না। সবসময় বলি যে যেটা ভালো, সোশ্যাল মিডিয়াতে অনেক ভালো জিনিস আছে, তো আমি সেইটা দেখি, সেগুলো দেখি, সেগুলো পড়ি। নেগেটিভ যে দেখি না বা পড়ি না তা নয়, কিন্তু ওগুলো আমাকে টানে না। হয়তো স্ক্রোল করতে করতে কোনো সময় চলে আসে বা সেরকম কিছু, কিন্তু ওগুলোর প্রতি আমি খুব একটা আমার ওই ওই ব্রেন মানে ব্রেন সেলকে ওটা আমি দিই না যে আমাকে ওই বারবার ওই জিনিসটা আসবে। তো আমি যে ভালো জিনিসগুলো দেখি ওগুলোই আসে।
খুব সুন্দর বললে, এরকমই ভালো থাকো। অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য।
Thank you, thank you, তোমাকেও শুভেচ্ছা।
এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।